নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি 2024-এর জুন মাসের 15 তারিখে সংগঠিত হওয়া একটি অতিরিক্ত গুরুত্বপূর্ণ যোগ নিয়ে, যেটি হল বুধাদিত্য যোগ। আপনারা জানেন বর্তমানে রবি তিনি অবস্থান করছেন বৃষ রাশিতে এবং বুধও কিন্তু সিগনিফিকেন্টলি বৃষ রাশিতেই আছে। আগামী জুন মাসের 14 তারিখ নাগাদ বুধ কিন্তু প্রবেশ করবেন যে রাশিটিতে, সেটি হচ্ছে নিশ্চিতভাবেই মিথুন রাশি, রাত্রির দিকে প্রবেশ করবেন এবং 15 তারিখে রবি প্রবেশ করবেন। তাহলে 15 তারিখ থেকে রবি বুধের সহ অবস্থান শুরু হল। আপনারা জানেন রবি বুধের সহ অবস্থান একটি রাশিতে আমরা বুধাদিত্য যোগ হিসেবে জানি, তবে এর কিছু শর্ত আছে। প্রত্যেকটি রাশিতেই বুধাদিত্য যোগ হয় না, মিথুন রাশিতে কিন্তু বুধাদিত্য যোগ হয়। এ নিয়ে আমার বিস্তারিত একটা ভিডিও আছে, কোন কোন শর্তাবলী প্রযোজ্য হয় বুধাদিত্য রাজযোগ তৈরি করার ক্ষেত্রে। আর এখানে কিন্তু একটা প্রপার বুধাদিত্য তৈরি হবে, তার ইম্প্যাক্ট ভালোভাবে আমি মনে করি মেষ থেকে মিন পাবে। আর আজকে আমাদের আলোচনার বিষয় তো বৃশ্চিকের, বৃশ্চিকও কিন্তু পাবেন। তবে বৃশ্চিকের এই মহাসংযোগটি তৈরি হচ্ছে অষ্টমে, ভালো ফলাফল পাবো না জটিলতা তুল্য কিছু সমস্যা আসবে, চলুন সেটা নিয়ে আমরা আলোচনা করি। 15 জুন থেকে 29শে জুন বুধাদিত্য যোগের ইফেক্ট বৃশ্চিক রাশির জাতক জাতিকারা পেতে চলেছেন। ভালো যেমন বেশ কিছু ক্ষেত্রে আছে, তবে সত্যি কথা বলতে কি কয়েকটা বিষয়ের সতর্কতাও রাখতে হবে। আর প্রথম যে সতর্কতা বৃশ্চিকের রাখতে বলবো, আমি এর আগে আপনাদের পরামর্শ দিয়েছিলাম মে মাসের প্রথম দিন যখন দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করে, যে চাকরি পরিবর্তন করা যায়, কর্মজীবনের পরিবর্তনের কথা আস্তে আস্তে ভাবা যায় এবং সেটি খুব একটা সমস্যার হবে না। কিন্তু 15ই জুন থেকে 29শে জুন পরিবর্তন করার প্রয়োজনীয়তা নেই, যদি না এমার্জেন্সি সিচুয়েশান তৈরি না হয়। কোনো একটা এমার্জেন্সি সিচুয়েশান তৈরি হলো, আপনি পরিবর্তন করতে পারলেন বা করলেন, সেটা ঠিক আছে। কিন্তু কোনো একটা এমার্জেন্সি সিচুয়েশান তৈরি হলো না, আপনার মনে হলো সুযোগ পাচ্ছি, ঠিক আছে করে দেখা যাক না কি হয়, করা যাবে না, পরিবর্তন করার পরামর্শ আমি দেব না। এই সময়ে কিছু প্রফেশনাল চাপ আসতে পারে, সিগনিফিকেন্টলি কিছু চাপ আসতে পারে, এক্সট্রিম হবে না, এটুকু শিওরিটি আপনাদের দিচ্ছি। তবে ইনিশিয়ালি বসের থেকে কিছু ঝামেলা, যেহেতু রবি রিপ্রেজেন্টিং গভর্নিং অথরিটি, রাইট, তাহলে গভর্নিং অথরিটি থেকে কিছু ঝামেলা, গভর্নমেন্ট জব যারা করেন গভর্নমেন্ট থেকে কিছু ঝামেলা বৃশ্চিকের ক্ষেত্রে।
আসতে পারে, কিন্তু সেটা যে প্রভূত পরিমাণে হবে না, সেটা যে একদম এক্সট্রিম পর্যায়ে যাবে না, সেটা আপনাদের বলছি। সাময়িক মেন্টাল প্রেশার আসবে এবং এই সাময়িক মেন্টাল প্রেশারের উপর ভিত্তি করে কোনো ডিসিশন নেওয়া যাবে না। এই সময়ে আপনারা কিন্তু কিছু কাগজপত্র খুঁজে পেতে পারেন। ধরুন অনেকদিন হারিয়ে গেছে, খুঁজে পাচ্ছেন না, পেতে পারেন। কিছু একটা চুরি হয়ে গেছে, খুঁজে পেতে পারেন। এই সময়টা সেই দিক থেকে আপনাদের জন্য পজিটিভ বা ধনাত্মক বলে আমি মনে করি। তৎসহ আমরা আরও বেশ কিছু বিষয় এই সঞ্চারের প্রভাবে লক্ষ্য করতে পারব। নিশ্চিতভাবেই লক্ষ্য করা যায় যে বা যারা কোনো না কোনোভাবে কানেক্টেড রয়েছেন মূলত স্পিরিচুয়াল এডুকেশনের সাথে, অকাল্ট কোনো বিষয়ের সাথে, তাদের এই সঞ্চার শুভ হবে। আপনাদের দীর্ঘদিন ধরে আমি একটা কথা বলতাম, নিশ্চয়ই মনে আছে, যে বা যারা নিজে থেকে ললিটিগেশনে জড়িয়েছেন তাদের এই 15টা দিন একটু সচেতন থাকতে হবে। যারা অপরের কারণে জড়িয়েছেন, অপর কোনো একটা পদক্ষেপ নিয়েছে বিনা কারণে, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা ভালো হবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে অনুরাধার এই টাইমটা মিডিওকর যাবে, কিছু পরিবর্তনের ভাইবস আসলেও পরিবর্তন করা ঠিক হবে না। এই সময় এডুকেশনাল দিক থেকে যারা রিসার্চে আছেন তাদের যদিও সময়কালটা ভালো। কেন বলুন তো? কারণ একাদশপতি এই সংযোগে ইনভলভ, অষ্টমপতি এই সংযোগে ইনভলভ, দশমপতি এই সংযোগে ইনভলভ। যে কোনো হাউসের সাথে এদের কানেকশন হোক না কেন প্রাথমিক বাধা আসে, সেটা থেকে বেরোতে পারবো কি পারবো না সেটা 11th বলে। লাইক that, ধরুন 10th house কর্মজীবনের ঘর, তার সাথে আমরা 8কে পেলাম, তার মানে এই নয় যে তার নেগেটিভই হবে, সমস্যায় হবে, not like that. তার সাথে অ্যাসোসিয়েট হাউস কি আছে, 12th আছে না 5th আছে না 11th আছে? যদি 11th থাকে তাহলে that's for sure যে সে সেই প্রবলেম বা সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে। যদি 11th না থাকে তাহলে সে সেই প্রবলেমে আরও বেশি নিমজ্জিত হয়ে যেতে পারে। যেহেতু 11th combination আছে, কর্মজীবনে পরিবর্তন আসুক, সমস্যা আসুক, যে কোনো ধরনের মেন্টাল প্রেশার আসুক, এটুকু জানবেন আপনি হেরে যাবেন না বা হেরে যাওয়ার মতো কোনো অবকাশই নেই, বা আপনার একেবারে পড়ে গেলেন, মাথা তুলে আর দাঁড়াতে পারছেন না, এতটা নেগেটিভ সিচুয়েশান আসবে না। এই সময় আমরা লক্ষ্য করতে পারবো যারা যুক্ত রয়েছেন স্বনিয়ন্ত্রিত পেশার সাথে, তাদের ক্ষেত্রে কিন্তু সময়কালটা ভালো। অনেকেই বলবেন দাদা বুধাদিত্যের সাথে এর কি কানেকশান? দেখুন, আমরা যখন একটা নির্দিষ্ট সময়ের প্রেডিকশান দিচ্ছি তাহলে শুধুমাত্র একটা যোগের উপরে ডিপেন্ড করে দেওয়াটা কি ঠিক হবে? আমি কিন্তু সেটা করছি না। অবশ্যই এই যোগটাকে প্রধান হিসেবে আমরা ধরছি, তার ইম্প্যাক্ট নিয়েই আলোচনা করছি, কিন্তু অনেকেই আছেন তারা নিজেদের বিভিন্ন প্রবলেমের সংক্রান্ত কথা শুনতে চান। তো আমি এটুকু বলি সেলফ প্রফেশনের টাইমিংটা ভালো যাবে, এটুকু বলি মানিটারি দিক থেকে খুব খারাপ পরিস্থিতি আসবে না, রিল্যাক্স থাকুন। হ্যাঁ, লোন নিয়ে যাদের প্রবলেম আছে সমস্যা আছে, লোন নিয়ে ভাবছেন কিভাবে বেরোতে পারবেন, এই যে পরিস্থিতির মধ্যে পড়েছেন, প্রচুর দেনা হয়ে গেছে, তো এই জায়গাগুলো একটু সময় নেবে ডেভেলপ করার, বাট আমি মনে করি সম্ভব ডেভেলপ করা, বা আলটিমেটলি যে একটা পজিটিভ ভাইবস আপনারা পেতে চলেছেন এটা নিয়ে কোনো রকম ডাউট বা সন্দেহ আমি রাখছি না। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এটুকু বলি, যারা প্রবলেমে আছেন সম্পর্ক নিয়ে, দেখুন সম্পর্কের ক্ষেত্রে কিন্তু প্রবলেম আসবে, কমিউনিকেশান লেস হতে পারে, আরও দূরত্ব তৈরি হতে পারে। এখনই হয়তো কথাবার্তা হয় না, সেক্ষেত্রে এই টাইমের পরে আমি কি করে বলি যে কথাবার্তা বাড়বে? হয়তো বাড়বে না অ্যাজ সাচ, কিন্তু এটুকু আপনাদের আমি বলতে পারি অ্যাজ সাচ নেগেটিভও হবে, এক্সট্রিম নেগেটিভ হওয়ার জায়গাটা অনেকটা কম আছে। রিল্যাক্স থাকতে পারেন যদি আপনার রাশিটি হয়ে থাকে বৃশ্চিক। আর কমিউনিকেশন যাদের গ্যাপ হয়ে গেছে, ডেফিনেটলি আপনি তো চাইছেন যাতে আবার কমিউনিকেশন হয়, আবার কথাবার্তা হয়, আবার যোগাযোগটা বাড়ে, কারণ আপনি নিজে খুব মিস করছেন, কষ্ট পাচ্ছেন। এই যে সমগোত্রীয় বিষয়, আমি বলি একাদশ ভাবের অধিপতি যেহেতু স্বক্ষেত্রী হচ্ছেন, পরবর্তীকালে তিনি নাইনতে যাবেন, মোটামুটি জুন মাসের শেষ থেকে আপনি এই দিকটা একটু পজিটিভ ধরতে পারেন বা পজিটিভ হবে বলে আমি মনে করি। যে বা যারা অফিসিয়াল কোনো কাগজপত্র নিয়ে জটিলতায় পড়েছেন, যেমন ধরুন কোনো একটা সমস্যা এসছে অফিসিয়ালভাবে, কোনো একটা কাগজপত্র সংক্রান্ত বিষয় নিয়েই আপনি প্রচুর পরিমাণে মেন্টাল প্রেশারের মধ্যে আছেন, এমন তো আছেন অনেকেই, তাই না? তাহলে আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বা অনেকটাই বাস্তবিক অর্থে বৃদ্ধিপ্রাপ্ত হবে। যে বা যারা এ ধরনের বিষয়ে কানেক্টেড আছেন, যে বা যারা এ ধরনের বিষয় নিয়ে প্রচুর পরিমাণে মেন্টাল প্রেশার বা মেন্টাল ট্রমার মধ্যে রয়েছেন, তাদের ক্ষেত্রে আমি বলে রাখি যে আপনারা একটু ভালো দিকে যেতে পারবেন, এটা নিয়ে চিন্তা করার দরকার নেই। আচ্ছা, নতুন লোন প্রাপ্তি কি হতে পারে এই সময়? দেখুন, লোন হয়তো পেয়ে যাবেন, কিন্তু যদি খুব প্রয়োজন না থাকে লোন নেওয়ার দরকার নেই। হেলথের কম্বিনেশন এই সময় মিডিওকর। নক্ষত্র বৃশ্চিকের মধ্যে তিনটে, তাই না? বিশাখা, অনুরাধা এবং জ্যেষ্ঠা। বিশাখা নক্ষত্রের এই সময়কাল তাদের কয়েকটি বিষয়কে পজিটিভই দেখায়, যার মধ্যে চাকরি জীবন বিশাখার শুভ হবে, বিশাখার অর্থনৈতিক টার্ময়েল আসবে না, বিশাখার সেলফ প্রফেশন রিলেটেড ম্যাটারে কিছুটা দক্ষতার বিকাশ ঘটতে পারে, রিলেশনশিপ বিশাখার ওকে ওকে টাইপের থাকবে, তবে একটা একাকিত্বের বোধ কিন্তু আসতে পারে। একাকিত্বের বোধ দুটো নক্ষত্রের আসতে পারে, একটা জ্যেষ্ঠা আর একটা বিশাখার। আর বিশাখা নক্ষত্রের আরেকটা বিশেষ আমি ভূমিকা বা এই সময়ে বলে দিই, সেটা হলো শত্রু প্রচুর পরিমাণে আছে। বিশাখা হয়তো বুঝতে পারেন বৃহস্পতির নক্ষত্র তো এরা অতটা গুরুত্ব দেয় না। আর বিশাখার একটা, বিশাখা মানে কি? বি শাখা, তাহলে বিভূষণে শাখা, তার মানে শাখা নেই। এরা এমন পরিস্থিতিও চলতে পারে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। এই যে সেন্টেন্স, এর পূর্ণাঙ্গ ব্যাখ্যা হয়তো বিশাখা দিতে পারবে। কেউ নেই, কেউ এর সাথে যেতে চাইছে না, সবাই ইগনোর করছে বিশাখাকে, বিশাখা একা একাই চলে যাবে। এই টেন্ডেন্সিটা আমরা বিশাখার মধ্যে দেখি। বিশাখার যারা ল লিটিগেশনে আছেন, যেটা আমি বললাম ওভারঅল ল লিটিগেশন নিয়ে, যে যারা নিজেরা জড়িয়েছেন তাদের প্রবলেম, যারা অপরের মাধ্যমে জড়িয়েছেন তাদের ভালো হবে। এমনি বিশাখার যারা এমনিতে সেলফ প্রফেশনে আছেন, নিজেরাই হয়তো ল লিটিগেশন নিয়ে কাজ করেন, মানে লয়ার আছেন, তাদের সংযোগ কিন্তু শুভ। বৃশ্চিকের একটা দিকে আমি বলবো খুব বেশি সতর্কতা রাখতে, সেটা হলো যারা ভেহিকেল চালান, অনেকেই আছেন ভেহিকেল চালান বিশাখার, এবং এটার মাধ্যমে হয়তো রুজি হয় আপনার, হ্যাঁ মানে জীবিকা নির্বাহ করেন, তাদের ক্ষেত্রে এই সংযোগটা কিন্তু শুভ ফলাফল দেবে। যারা এগ্রিকালচার রিলেটেড ম্যাটারে আছেন তাদের ক্ষেত্রেও বিশাখার শুভ ফলাফল বৃদ্ধির সংযোগ দেখতে পাচ্ছি। জলের ব্যবসা যারা করেন তাদের ক্ষেত্রেও শুভ হবে। বিশাখা নক্ষত্রের জাতক জাতিকারা যারা মেডিসিনের সাথে কানেক্টেড তাদের শুভ হবে। আপনাদের একটা কথা জানিয়ে রাখি, এই যে রবি বুধ, রবি আত্মা আপনারা জানেন, রবি গভর্নিং বডি, রবি রাজা, আবার রবি হলেন ধন্বন্তরী। ধন্বন্তরী কে? God of medicine. তাহলে যারা মেডিসিন বা চিকিৎসা শাস্ত্র নিয়ে অধ্যয়ন করার স্বপ্ন দেখেন, চেষ্টা করছেন, একটা সাময়িক বাধা আসতে পারে, that's for sure, কিন্তু সেই বাধাটাকে কাটানোর ক্যাপাবিলিটি আপনাদের মধ্যে আছে। এখনই হেরে যাবেন না, হেরে যাওয়ার মতো চার্ট নয়, হেরে যাওয়ার মতো অবকাশ নেই। এবং যারা বিদেশ থেকে পড়তে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই সঞ্চার ভালো ফলাফল দিতে পারে বা দেবে বলে আমি অন্তত মনে করছি। নক্ষত্র অনুরাধা, ল লিটিগেশন একটু সমস্যা আছে। যারা একাডেমিক বিষয়ের সাথে যুক্ত, মানে যুক্ত রয়েছেন চাকরির সাথে, একাডেমিক রিলেটেড বিষয়ের সাথেই সংযুক্ত আছেন, তাদের মিডিওকর প্রভাব এই সময় থাকতে পারে বা তেমন একটি সম্ভাবনায় লক্ষ্য করতে পারছি। এমনি ওভারঅল এই টাইম যে আপনাদের এক্সট্রিম নেগেটিভ হবে অতটা নেগেটিভ আমি অন্তত মনে করি না। তবে দাম্পত্য বা অন্যান্য বিষয়বস্তুকে কেন্দ্র করে যে সময়কালটা আপনাদের চলছে সেটি কিন্তু একটু মানসিক চাপ দিচ্ছে, এটা নিয়ে চিন্তা করার দরকার নেই। যারা নতুন করে এডুকেশান নিয়ে ভাবতে চাইছেন, হায়ার এডুকেশান করতে চাইছেন, দূরে গিয়ে করতে চাইছেন, করতে পারেন, অসুবিধা হবে না। নক্ষত্র জ্যেষ্ঠার এখন একটু একাকিত্ব বেড়েছে। অনেকেই আছেন যারা খুব অ্যালোন ফিল করেন, লোনলি ফিল করেন, তাদের ক্ষেত্রে কিন্তু আমি মনে করি একটু টাইম দিতে হবে জ্যেষ্ঠার বিষয়টাকে ঠিক করার জন্য। সন্তানের কথা যারা ভাবছেন ভাবতে পারেন, মেডিকেল অ্যাসিস্ট্যান্স লাগবে। যারা জন্মস্থান থেকে দূরে আছেন, যে কারণেই হোক না কেন, হাজব্যান্ডের সাথে দূরে আছেন বা অন্যান্য কারণে দূরে আছে, তাদের ক্ষেত্রেও ভালো ফলাফল আশা করতে পারে। তবে একটা কথা মনে রাখবেন, যে যার সাথে সম্পর্ক নেই আপনার আজকে, আপনি ভাবছেন সে আপনার কথা ভাবেন এবং আপনি সারাদিন ধরে তার কথা ভাবছেন, এটা শুধু নয়, সেও আপনার কথা ভাবে। আপনি যেমন ভাবছেন সেও তেমন ভাবে। আচ্ছা, এর সাথে সাথে বলে রাখি, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ওভারঅল আজকে যে কম্বিনেশন নিয়ে আমরা আলোচনা করলাম, এটা যে এক্সট্রিম নেগেটিভ সেটা আমি মনে করি না, আপনাদের প্রথমেই বলেছি। তবে এই সময়কালটা বাধার মধ্যে দিয়ে অ্যাচিভমেন্ট হোক, যা কিছুই প্রাপ্তি হোক না কেন, সেটা একটা সমস্যার মধ্যে দিয়ে হবে, বাট আলটিমেটলি প্রাপ্তিযোগও আছে, আপনাদের বাধাটাও কাট। শেষ করছি আজকে এখানে। ভালো থাকবেন প্রত্যেকে, সেই আশা রাখি। নিশ্চয়ই দেখা হবে। এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।